ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের কোর্সগুলোতে স্পেশাল ডিসকাউন্ট চলছে এবং কি কি ডিসকাউন্ট চলছে, কোন সাবজেক্টের কোর্স ফি কত, সে বিষয়গুলি নিয়ে বিস্তারিত। এখানে অনার্স চতুর্থ বর্ষের কোর্সগুলোতে স্পেশাল ডিসকাউন্টে ভর্তি নিব। এই অফার 10ই মার্চ পর্যন্ত চলবে। অনার্স চতুর্থ বর্ষের কোর্সসমূহ নিম্নরূপ: Hydrodynamics, Discrete Mathematics, Methods of Applied Mathematics, Partial Differential Equation, Theory of Number, Mathematical Modeling in Biology, Tensor Analysis, Topology and Functional Analysis. এই আটটা সাবজেক্ট রয়েছে। আটটা সাবজেক্টের মধ্যে আপনার যে কোনো একটা সাবজেক্ট নিলে 410 টাকা, কিন্তু 8 নং সাবজেক্টটা, অর্থাৎ টপোলজি অ্যান্ড ফাংশনাল অ্যানালাইসিস সাবজেক্টটা 450 টাকা কোর্স ফি, এটা ফিক্সড। বাকিগুলো 410 টাকা করে কোর্স ফি। তবে এখানে আরও একটা ডিসকাউন্ট রয়েছে। যদি কেউ আটটা সাবজেক্ট একসাথে নেয়, তাহলে তাদের কোর্স ফি কিন্তু 410 টাকা করে হলে 3320 টাকা হয়, কিন্তু এখানে আবার ডিসকাউন্ট দিয়ে 3099 টাকায় নিতে পারবেন। 3099 টাকায় নিতে পারবেন। তার মানে হলো, যদি কেউ আটটা সাবজেক্ট একসাথে নেয়, তাহলে তাদের জন্য 3099 টাকা, ঠিক আছে? তো এখন আগ্রহীরা যোগাযোগ করবেন কিভাবে? হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে, 01580686795। এখানে বিশেষ দ্রষ্টব্য হলো, 10ই মার্চের পর এই অফার গ্রহণযোগ্য হবে না। এই নোটিশটা শুধুমাত্র 10 তারিখ পর্যন্ত গ্রহণযোগ্য হবে। এরপর কিন্তু এই নোটিশ দেখিয়ে কেউ বলতে পারেন না, ভাই, কোর্স ফি তো 410 টাকা ছিল, এখন বেশি কেন বা কম কেন বা যাই হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।